পুজো হয়েই যাচ্ছে নিরামিষ নিরামিষ, তো সেই জন্য চিকেনটা খাওয়া হচ্ছে না। তো বর্মশাইকে বললাম রেডি হয়ে নাও। তো তো এসে গেছি মুরগির দোকানে, মুরগি নেবো। তো দেখো কতটা ভিড়, আর মা ওখানে কেটে দিচ্ছে, মায়ের হাত খারাপ তাও মা হেল্প করে দিচ্ছে। হ্যাঁ কই সাপ, কোথায় সাপ,
কই দেখি,
কি সাপ, কোথায়? ও বাবা গো, তো গরম লেগে গেছে কি বলবো। তো তরকারি জল দিয়ে দিয়েছি, এখন এখানে এসে বসলাম। আর তারপরে দেখো মায়ের এখানে হাতে যন্ত্রণা হচ্ছে ভীষণ ভাবে, নাকি কটকট ঝনঝন হচ্ছে। চলো, hello everyone, welcome back to our channel. তো আমি হাতে ব্যাগ নিয়ে নিয়েছি আর আমি যাচ্ছি এখন বাজার। তো দেখো রেডি হয়ে গেছি। তো অনেকদিন থেকে মানে মনে হচ্ছে যে চিকেন খাবো, কিন্তু খেতে পাচ্ছি না, কারণ একটার পর একটা পুজো হয়েই যাচ্ছে নিরামিষ নিরামিষ, তো সেই জন্য চিকেনটা খাওয়া হচ্ছে না। তো বর্মশাইকে বললাম রেডি হয়ে নাও, তো চলো আজকে বাজার থেকে চিকেন নিয়ে আসি। তো দেখো আমি ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাবো বাজার। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চিকেন রান্না হবে, তো চলো আগে বাজারটা করে নিয়ে আসি। তো এসে গেছি মুরগির দোকানে, মুরগি নেবো। তো দেখো কতটা ভিড়, তো এখানে অনেক ভিড় আছে। তো চলো মুরগিটা দেখে নি আগে। এবার নেবো চিংড়ি মাছ। তাই চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, কারণ চচ্চড়ি করবো, তো সেই জন্য চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে অনেক চিংড়ি মাছই আছে, বাগদাও আছে। তো বাগদা নেইনি, এমনি চিংড়ি মাছই নিয়েছি। কি গরম। তো বাজার থেকে এসে গেছি। তো বাজারে কিন্তু সেরকম কিছু নেওয়ার ছিল না, শুধু মাংস আর মাছ সেটাই নিয়েছি, যা বাদ বাকি কিন্তু সব বাড়িতেই আছে। এই মাংস আর মাছ আর কিছুই নিইনি। তো চলো অনেক দেরি হয়ে গেছে, রান্নাটা করতে হবে। চলো দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমরা সবাই মিলে এখানে সব কাটা বাছা হচ্ছে। তো সায়ন্তন কিন্তু এসছে, সায়ন্তনকেও কাজে লাগিয়ে দিয়েছি। আর মা ওখানে কেটে দিচ্ছে, মায়ের হাত খারাপ তাও মা হেল্প করে দিচ্ছে। হ্যাঁ কই সাপ, কোথায় সাপ,
কই দেখি।
কি সাপ, কোথায়?
ও বাবা গো, ওই দেখো দাঁড়া সাপ, ওই দেখো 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 কত বড় সাপ।
আমার ভয় লাগে ওই দেখো।
এই সাপটা আমাদের এখানে ঘুরে বেড়ায়।
হ্যাঁ এই তো
এই যে যাবি না, যাবি না, যাবি না।
কত বড় সাপ। এটা মনে হয় বাস্তু সাপ, বুঝেছো? হ্যাঁ,
এই সাপটা সবসময় ঘুরেই বেড়ায় আমাদের এখানে।
ইঁদুর ধরে বেড়াচ্ছে ব্যাঙ,
কি মোটা, কি মোটা।
এইভাবে মোটা হচ্ছে।
হ্যাঁ তো দেখতেই পেলে সাপটা কত মোটা।
বাগানে রইলো আমরা ইঁদুর মা,
তো মায়ের হাত কিন্তু খারাপ, তাও মা আমাদের হেল্প করে দিচ্ছে, কারণ অনেক দেরি হয়ে গেছে।
এই তো ছাড়াচ্ছি, তাই এই তো বৌদি কন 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 করছে।
হ্যাঁ মা ওই ছাড়িয়ে দিচ্ছে, তাও যন্ত্রণা হচ্ছে। আর আরেকজনকে দেখো রসুন ছাড়াতে বলেছে, কি করে রসুন ছাড়াচ্ছে। তো ভাত ছাড়া ভাত হয়ে গেছে, এবার ফ্যান ঝরানো হচ্ছে।
ভূত
ভূত তোমার ধরবে এসে। এই উনুনে না অনেক কালি পড়ে, আমার ঘরে যে উনুনটা সে উনুনে কিন্তু এতটা কালি পড়ে না।
কত
আর এই উনুনে দেখো কত কালি পড়েছে, পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
হাত ঝুলে যাচ্ছে
শোনো এখানে গরম ওদিকে চলে যাও, গরম এদিকে, এখন ওদিকে চলে যাও, ব্যাস মানে।
মানে কই?
আগে কি কুমড়ো চিংড়িটাই চাপালে?
হ্যাঁ আগে চচ্চড়ি চাপিয়েছি। এটা কুমড়ো চিংড়ি নেই, শুধু বেগুন আছে, পুঁই শাক আছে, তারপরে আলু আছে, পটল আছে,
আচ্ছা, ও
কুমড়ো আছে
তাহলে তো পুরো জমে যাবে দেখতে পাচ্ছি।
সব কিছু। হ্যাঁ
হ্যাঁ,
পাঁচ রকম, শাক, আলু, কুমড়ো, পটল, শুধু কুমড়ো।
হ্যাঁ মেশানো সবজি। মা বলেছিল যে হচ্ছে ইয়ে কুমড়ো পুঁই শাক দিয়ে করতে চিংড়ি মাছ, কিন্তু আমি বললাম যে না, আমি একটু এই মেশানো সবজিটা খাবো, সেটাই ভালো লাগে।
তুমি বললে যে তুমি আমাকে বললে যে কি শুধু কুমড়ো চিংড়ি আর পুঁই শাক দিয়ে হবে, তা তুমি এত কিছু দিয়েছো কেন?
আমার ইচ্ছে হলো এটাই খাবো তাই।
রান্না করতে বসে গেলে?
হ্যাঁ ওখানে ওই চচ্চড়িটা বসিয়েছি, এবার বাটনাটা করে নিচ্ছি। চচ্চড়ি হতে হতে আমার এখানে বাটনাটাও হয়ে যাবে। আর মাও তো নেই এখানে, মা ছেলেদের ভাত খাওয়াতে গেছি।
তো রান্না করতে করতে অনেক গরম লেগে গেছে, কারণ ওখানে রোদ্র এসে গেছে, তো সেই জন্য এত গরম লেগে গেছে কি বলবো। তো তরকারি জল দিয়ে দিয়েছি, এখন এখানে এসে বসলাম। আর তারপরে দেখো মায়ের এখানে হাতে যন্ত্রণা হচ্ছে ভীষণভাবে, নাকি কটকট ঝনঝন হচ্ছে। তো কালকে হচ্ছে যখন ড্রেসিংয়ে গেছিলো তখন নাকি হালকা মতো পুঁজ হয়েছে, জানি না কেন হয়েছে। তো আজকে আবার যন্ত্রণা হচ্ছে, তার মানে মনে হচ্ছে সত্যি সত্যি পুঁজ হয়েছে কিনা জানি না। তো বসে বসে এবার দেখো মায়ের যন্ত্রণা হচ্ছে। আর এদিকে আমার বড় ছেলেটারও শরীর খারাপ, বড় ছেলেটারও জ্বর এসছে, ও শুয়ে আছে।
খুব জ্বর, কাটপাটছে গায়ে হাত দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়ানো হয়ে গেছে। আর তুই কি করছিস? আর এই হচ্ছে কষা মাংস খেতে ব্যস্ত।
যে খাওয়ার জন্য আউমাউ করে সে একটু খেলো না।
হ্যাঁ, তো ভেবেছিলাম এখানে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে একদম খাওয়া দাওয়া করতে পারবো না। রান্না করতে করতে অনেক গরম লেগে গেছে, আর এখানে পুরো গরম লাগছে, তো ফ্যানের নিচে না বসে খেতে পারবো না। তো রান্না হয়ে গেলে সবগুলো নিয়ে যাব ভেতরে, নিয়ে গিয়ে ফ্যানের নিচে বসে খাওয়া হবে। তো দেখো আমরা সবাই এবার খেতে বসে গেছি। তো সায়ন্তন দেখো সায়ন্তন খেতে বসে গেছে। তো সায়ন্তনকে ভাবছি খেতে দেবো না, ও তো একবার ভাত খাওয়া গেছে, তাও ও খেতে বসে গেছে। সায়ন্তন, দিদান তো তোমার একবার খাইয়ে দিল, তুমি আবার খেতে বসেছো
দাও।
কেন? ও মাংস হলে ও আর ওরা আর কিছু চায় না। এবার চচ্চড়ি দিচ্ছি কি করে, আগে দেখে নিচ্ছি। হ্যাঁ, তো বড় ছেলে খেতে পারলো না, ওর শরীরটা খারাপ, ও জ্বর, ও একদম কিছু খেতে চাইছে না, বলে আমার গা গুলোচ্ছে বমি হয়ে যাবে, তো সেই জন্য ও খাচ্ছে না, ও ওখানে শুয়ে আছে। মা একবার ভাত খাইয়ে দিয়েছে মাছের ঝোল দিয়ে, তো এখন আমরা খাচ্ছি। মায়েরও হাত যন্ত্রণা হচ্ছে, মা তো খাওয়া শুরু করে দিয়েছে।
ওষুধ খাবো না, যন্ত্রণা হচ্ছে।
এটা হচ্ছে শাক, গিমে শাক দিদি পাঠিয়েছে, আমি খাই না, আমি তেতো।
সুন্দর হয়েছে খেয়ে দেখ।
দেখি একটু কেমন টেস্ট হয়েছে।
ওটা সবটা নেই।
গিমে শাক।
হ্যাঁ সবটা নেই।
কি দিয়ে করেছে গো?
আলু আর শাক।
তো গিমের শাকটা তেতো হয়, খেতে চায় না সবাই, তো অতটা তেতো নেই, যাই হোক
খুব সুন্দর খেয়ে দেখ, সব খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। সায়ন্তন নাও,
আমাদের সঙ্গে।
খেয়ে বলো কেমন হয়েছে। আজকে না মাংসটা সত্যি ভালো হয়নি। সায়ন্তন খেয়ে বলো।
ভাগনা কি রিভিউ দেয় দেখি,
আমরা তো সবই দেবো না।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে,
ভালো হয়নি?
ভালো হয়েছে।
তো যাই হোক, আজকে সত্যি মনে হচ্ছে ভালো হয়নি, এত গরম রোদ্র ওখানে, মানে কি বলবো, ভীষণ গরম লাগছিল। তো চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা বেশি বেশি করে like comment share করো, পাশে থাকো সবাই। তো চলো টাটা। ওই দেখো মা হাত কাটা দিয়ে রেখে টাটা গেছে।
যন্ত্রণা হচ্ছে, তা কি করে টাটা করবো?